মাঝে মাঝে একদম আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে থাকেন আবার মাঝে মাঝে আলোচনা থেকে সরেও যান অনেকটা বাতাসের মতন খুঁটির মধ্যে আপনার ঝুলন্ত ছিল ওনার অবস্থানটা পাঁচই আগস্ট বাংলাদেশের আওয়ামী লীগের সকল নেতা এমপি মন্ত্রী স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার কপাল পড়লেও শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কিন্তু কপাল পরে নাই ভয় ছিল টেনশন ছিল আপনি যদি কালকে ওনার ছবিটা দেখেন স্ক্রিনে দেখছেন চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা ভাব আসছে নর্মাল একটিভিটিস একটা আউটলুক কিন্তু আমরা এখন দেখতে পেলাম দীর্ঘদিন মনে হয়েছে যে ওনার ঘরের মধ্যে কেউ বন্দুক রাখছে উনি অ্যাজ এ রোবোটিক কথাবার্তা বলেন হাসেন না চেহারা কেমন অন্ধকার অন্ধকার রাখেন কিন্তু গতকালকে তিনি বেশ হাস্যোজ্জ্বল ছিলেন দশক চমকটা হচ্ছে রাষ্ট্রপতির সাথে গতকালকে তিন বাহিনীর যারা প্রধান আছেন তারা সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতের মধ্যে বেশ কিছু বিষয়বস্তু ছিল যেগুলোকে সবাই ভাবছে যে আপাতত যতদিনই অন্তর্বর্তী সরকার আছেন ততদিন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি আর তার পদ থেকে সরছেন না বা তাকে এই কারণে যে তাকে সরাইতে গেলে সাংবিধানিক একটা ইস্যু তৈরি হয়ে যাচ্ছে বিএনপি কৌশলে অপছন্দ করলেও রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন চুপ্পুকে চাচ্ছে সমন্বয়ক সহ বিপিনের যে দল আছে ছোটখাটো তারা অনেকেই জামাত সহ তারা অনেকে চাইছে রাষ্ট্রপতিকে সরাইতে তো তারা কিন্তু আসলে সফল হয় নাই তো এর মাঝখানে গতকালকে সশস্ত্র বাহিনীর দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন তিন বাহিনীর প্রধানরা তো সেখানে আপনার গতকালকে সন্ধ্যায় বঙ্গভবনে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয় রাষ্ট্রপতির প্রেস উইং এর এক বার্তায় বলা হয়েছে সশস্ত্র বাহিনী বিভাগের সর্বাধিনায়ক রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে মানে যে বাহিনীগুলো আছে সবগুলোর বস কিন্তু অধিনায়ক বস ক্যাপ্টেন হচ্ছে এই রাষ্ট্রপতি তাহলে বাবা যায় তো কালকে স্বাভাবিক সবাই এখানে গিয়েছে তো শাহাবুদ্দিনের সঙ্গে সন্ধ্যায় সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান তিনজন সেখানে গিয়েছেন সাক্ষাৎকালে রাষ্ট্রপতি দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনীর সব সদস্য এবং তাদের পরিবার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানান ইভেন মুক্তিযুদ্ধের কথা আবারও তিনি এখানে স্মরণ করেছেন এই কথা আজকে কিন্তু সহজে কেউ বলে না তবে একটু কালকে ডক্টর মোহাম্মদ ইউনুসো সেনাকুঞ্জে সেই প্রোগ্রামে যাওয়ার পরে তিনি কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলেছেন এখন বলে মুক্তিযুদ্ধের কথা কি নতুন নাকি না এই যে পরিবর্তিত জুলাই আগস্ট ইস্যুর পরে অনেকে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে ভয় পান বা কৌশলে কথাগুলো বলেন কারণ সরাসরি তারা বলছে তিনি বলছেন মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা সশস্ত্র বাহিনী জাতির গর্বের প্রতীক দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে শান্তি মিশনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দায়িত্ব পালনের মাধ্যমে দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন পরবর্তী দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠায়ও সশস্ত্র বাহিনীর সদস্যদের তিনি ভূয়সী প্রশংসা করেছেন সাক্ষাৎকারে সেনা নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা এই দিবস নেওয়া সহ তাদের স্ব বাহিনীর কার্যক্রম এই মানে কে কি করতেছে কোথায় কি চলতেছে এগুলো সম্পর্কে রাষ্ট্রপতিকে তারা আপনার ইনফর্ম করছে এই সময় রাষ্ট্রপতির সচিবরাও সেখানে উপস্থিত ছিলেন এখন এই বিরল দৃশ্য দীর্ঘদিন যাবৎ হয় নাই এখন এই তিন বাহিনীর প্রধান সম্মত গত পাঁচই আগস্টের পর আর একসাথে এখানে এরকম কোনো বৈঠকের সুযোগ হয় নাই অথবা বসাও হয় নাই কারণ মেন কারণ হচ্ছে একটা উসিরা তো লাগে তো এই দৃশ্যপট দেখার পরে যারা ভাবছিলেন যে সম্ভবত সমন্বয় এখন সংবিধান প্লাস রাষ্ট্রপতির থেকে কিছুতে একের পর এক মিটিং করে যাচ্ছে হয়তো সশস্ত্র বাহিনীর সাথে একটা দূরত্ব হয়ে গেছে বা সামাও প্লাস মাইনাস ডক্রমত ইউনুসের সরকার চাচ্ছে তো গতকালকের এই দৃশ্য দেখার পর এতটুকু কনফার্ম যে আপাতত রাষ্ট্রপতি তিনি গ্রিন জোনে চলে আসছেন আরেকজন আসছেন সেটা হচ্ছে মুস্তফার সারোয়ার ফারুকি এত কিছু এরপরে কিন্তু ফারুকিকে এখান থেকে সরকার না নেয় বরঞ্চ ডক্টরমন্ত্রী ইউনুস ডাইকানিয়া মানুষ সাক্ষাৎকারে বলছেন যে এটা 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 করো ফারুকি আবার কর্ম পরিকল্পনা ডক্টরমন্ত্রী ইউনুসের সামনে শেয়ার করছে দেখা যাক রাষ্ট্রপতির মানে আনটিল লাস্ট পর্যন্ত কি হয় আসলে তবে আমার ধারণা তিনি বড় ধরনের কোনো ঝামেলায় পড়বেন না একটা জাতীয় নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে তিনি সাংবিধানিক পথ থেকে আপনার অব্যাহতি নেবেন এতটুকুই আর এর বাইরে যদি কোনো কিছু ঘটে সেটা কাকতালি হতে পারে ভালো থাকবে